কবি ফররুখ আহম্মেদ রচিত কবিতা "পাঞ্জেরী"। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলার এখনো ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত কত দেরি পাঞ্জেরী, দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনশিয়া জিন্দেগানির বাপ, তোলে মোর শিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশায় জ্যোৎস্নায় মায়ায় জাহাজের পাল দেখে। আহা আহা প্রেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিশানায় ছবি এঁকে। পথহারা এই দরিয়া সে তারা ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের গান জুলমা ফেরি। রাত পোহাবার কত দেরি কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি ভুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবাই অস্ত গিয়াছে তাদের সে তারা শশী।
মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের নিঃশ্বাস সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আজাহারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি ভারী। ও কি ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরি। পাঞ্জেরি, জাগো জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি, কত দেরি। পাঞ্জেরি। নমস্কার।